আমরা যদি 15টি বছর দৌড়াতে দৌড়াতে এই জায়গায় না আনতে পারতাম, আপনাদের পক্ষে হাসিনাকে তাড়ানো সম্ভব ছিল না। আমরা যদি ছদ্মবেশে আমার যুবক, আমার স্বেচ্ছাসেবক, আমার ছাত্রদল যদি না ঢুকত, আর অভিভাবকের বেশে এই ছাত্রদেরকে রক্ষা করার জন্য অভিভাবক হয়ে যারা রাস্তায় নামলো, সেই জনতা আমজনতা না, সেই জনতা রাজনৈতিক সচেতন জনতা। আমরা তো আপনাদের কাছে মূল্য চাইতে পারি না। হাসিনা বলছে না এখানে ষড়যন্ত্র আছে নাকি? হ্যাঁ, ষড়যন্ত্র তো ছিল। ধর্ম, সত্য, ন্যায়, নিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠা, যাহা কিছু করা হয় সেটা গণতন্ত্রের অংশ, সেটা ধর্মের অংশ, সেটা ষড়যন্ত্র না। ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যে কৌশল অবলম্বন করা হয়, অন্যের দৃষ্টিতে ষড়যন্ত্র হইল, সেই কৌশল অবলম্বন করে ষড়যন্ত্রকে মোকাবেলা যারা করে তাদেরকে ষড়যন্ত্রকারী বলা যায় না। আমরা ষড়যন্ত্র করি নাই, আমরা সুযোগ বুঝছি এই ছাত্ররা সামনে নামছে, ওদের পিছনে যদি আমরা থাকি ওরা সফল হবে। আমরা তো সফলতার ভাগিদার হইতে চাইনি, আমরা তো চাই নাই ভাগ চাই। আমরা কি ওই 52 সালে যারা জীবন দিয়েছে তার ভাগ দিতে পারি? তার ভাগ নেই, তার আবেগের ভাগ নেই, তাদের প্রতি শ্রদ্ধা রাখি। এটাই তো সেই চেতনা, সেই চেতনাকে আমি লালন করি, করে করি আমি রাজপথে সাহস করে দাঁড়াতে পারি। আমরাও 5ই আগস্টে এই যে সকল ছাত্ররা আমাদেরকে নতুন করে উজ্জীবিত হতে, নতুন করে বাঁচতে শিখাইল জনগণকে, সেই জনগণ বাঁচতে চায়, গণতন্ত্র চায়, তারা প্রয়োজনে আবার লড়াই করতে চায়। আশা করি এই বিষয়গুলি এই আবেগ দিয়ে বোঝা যাবে না। আমি বলবো এই ছোট ভাইদের, তোমরা বিবেক দিয়ে অনুধাবন করতে চেষ্টা করো, বাস্তবতাকে নিয়ে ভাবো। ভাবলেই এই দেশের মানুষের কাছে আজীবন সেই শহীদ বরকত সালাম জমি এখনো আমাদের কাছে অমর, তোমরাও হয়তো সেই অমরত্ব লাভ করতে পারো। আর যদি নিজের কারণে নিজে ভুল করো, তার দায়িত্ব কোন রাজনৈতিক দলের নেতা কর্মী থাকতে পারে না। আর ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি যাহা করেন কথা বলেন না, অতি ইন্টেলিজেন্স বলবো না, অতি কানিং বলবো জানি না। তো চালাক লোকের একটা সমস্যা কি জানেন? চালাক লোক সবসময় মনে করে আমার চালাকি বোঝে না, তো সবাই তো চালাকি বোঝে, ও সেটা বোঝে না। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার চালাকি সবাই বোঝে, আপনি বুঝতেছেন না, সবাই বোঝে।
নির্বাচন দিবেনই তো। তো আমি একটা ছোট্ট গল্প করে শেষ করে দিচ্ছি। পাশের গ্রামে একজনের লোক গেল, তেঁতুল গাছ লাগাইছে, বলে বড় হইব, এটা ফল ধরবো, তারপরে উনি আমাদেরকে নির্বাচন করবে। কিন্তু ওই যে 100 টাকা যে ধার দিছে, তার 100 টাকা তোলা তারা না থাকতে পারে। জনগণ কিন্তু এতদিন আপনার তেঁতুল গাছের তেঁতুল ধরার জন্য অপেক্ষা করবে না।